Guilty or not guilty?
Not.
Not. Take your hat back.
মানবতার এক অনন্য প্রতীক আদালতের কক্ষকে পরিণত করেছিলেন ভালোবাসার মঞ্চে। বিশ্বের সবচেয়ে দয়ালু বিচারক ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও আর নেই। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির বরাতে জানা যায়, আটাশি বছর বয়সে দীর্ঘদিনের লড়াই শেষে অগ্নাশয়ের ক্যান্সারে পরাজিত হয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন এই কিংবদন্তি মার্কিন বিচারক। টিভি শো Caught in Providence মাধ্যমে কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছিলেন তিনি। আদালতে মামলার রায় দেওয়ার সময় তিনি শুধু আইন নয়, মানবিকতার পাঠও শিখিয়েছেন। কখনো আসামিদের শিশু সন্তানকে পাশে বসিয়ে রায় শুনিয়েছেন, কখনো আবার ঠোঁটে ফুটিয়েছেন উষ্ণ হাসি, যা কোটি মানুষের চোখে এনেছে অশ্রু, মুখে ফুটিয়েছে আশার আলো। তার শেষ দিনগুলোতেও ক্যাপ্রিওর বার্তা ছিল অনুপ্রেরণার। অসুস্থতার সঙ্গে আমি লড়ব শেষ পর্যন্ত, তবে তোমাদের দোয়া চাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া সেই ভিডিও মিলিয়ন মিলিয়ন মানুষকে কাঁদিয়েছে। তার মৃত্যুর পর পরিবার Facebook এ লিখেছে, মানবতার প্রতি তার অবিচল বিশ্বাস, সহানুভূতি আর রসিকতাই তাকে অমর করে রাখবে। তাকে শুধু বিচারক হিসেবে নয়, বরং এক স্নেহময় স্বামী, পিতা ও দাদা হিসেবেও স্মরণ করছে পরিবার। তার রেখে যাওয়া বার্তা হল, দুনিয়ায় একটু হলেও দয়া ছড়িয়ে দাও। ফ্র্যাঙ্ক ক্যাপ্রিওর চলে যাওয়া শুধু আমেরিকা নয়, সারা পৃথিবীর কাছে মানবতার এক বিশাল ক্ষতি। তবে তার শিক্ষা, তার হাসি আর তার অনন্য দয়ার ছাপ থাকবে চিরকাল অমলিন। জান্নাতুল মাওয়া, projonmo চব্বিশ।